আসসালামু আলাইকুম ও রমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ রাসিআ আজ আপনাদের সাথে শেয়ার করব ষোলোটি এমন গুরুত্বপূর্ণ নেকির কাজ যার মাধ্যমে আল্লাহ আপনার তুনাগুনু মুছন করে দেবেন অর্থাৎ ক্ষমা করে দেবেন আমল নামা থেকে মুছে দেবেন আছে যার মাধ্যমে আল্লাহ গুণাগুলো দূর করে দেন এই ভালো কাজের মাধ্যমে গুণাগুলো মাফ হয়ে যায় তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ হলো তাওবায় না সুহা করা অর্থাৎ গভীর অন্তর থেকে একটা রেপেন্টেন্ট মেন্টালিটি নিয়ে অর্থাৎ অনুতাপের মাধ্যমে আল্লাহ আল্লা সুবাহানুয়াতালের কাছে ক্ষমা <applause> الله سبحانه وتعالى كتب لة يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نسواها عسى ربكم أن يكفّر عنكم سَيِّئَاتِكُمْ آتيكم تمرة الله قص توبة الله سبحانه وتعالى تمدرة تير جونا قلو ما فكر دمن كوجودي كخنوك الله سبحانه وتعالى كشرون الله سبحانه وتعالى تارقونا ما الله والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله ফস্তাখফারুল ই জুন বিহিম ওমাইয়ক ফেরু মানুষ তো জানে তাদের একজন ক্ষমাশীল রব আছেন অতএব তারা গুণা করার পর আল্লা ওয়া তালাকে স্মরণ করে তার কাছে ক্ষমা চায় এবং আল্লা ওয়া তালা তাকে ক্ষমা করে দেন কারণ আল্লাহ ছাড়া আর এমন কে আছে ক্ষমা করবে এই জন্যে কোনো একজন মানুষ যদি কখনও কোনো খারাপ কাজ করে তাহলে তার প্রথম যে কাজটি দাঁড়ায় তাহলে যে আল্লাহর কথা স্মরণ করা আল্লা ওয়া তার কাছে করা এবং এর পাশাপাশি ভালো কোনো একটি কাজ করা যেমন রাজুল্লাহ সাল আলী আসলাম বলেছেন ও আতবে ইসাই তাম হুহা কোনো একটি খারাপ কাজ করেছো তার সাথে সাথে তুমি একটি ভালো কাজ করো যেমন তুমি সুবাহান আল্লাহ বলো তুমি আস্তক সরুল্লাহ বলো তুমি আল্লা সুবাহানুমতার কাছে তুমি ক্ষমা চাওয়ার মতো একটি মানসিকতা তৈরি করো তুমি একটু পারলে দান সাদাকা করো তুমি একটু করো আন্তলাওয়াত করো তুমি একটু তাজবি তাহলিল করো তাইলে আল্লাহ সুবাহানুমাতা তোমার গুণাগুলো ক্ষমা করে দেবেন আমাদের এমন কি কেউ আছে যে গুণা করে না আমাদের সবাই কোনো না কোনো গুণা করে থাকি হান হুয়া তালা তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এমনভাবে যে আমরা কখনও ভুলে যাই কখনো আমরা গাফেল হয়ে যাই এবং এই কারণে কিছু গুণা বা ত্রুটি বিচ্ছুতি আমাদের মাধ্যমে হয়ে থাকে এরা সুরুল্লা সাল্লা আলী আসসালাম বলেছেন কুল্লু বানি আদমা ওয়া ওয়াখাইরুল খতোয়া ইন আত্তাওয়ুন সকল বনি আদমি কিছু না কিছু ভুল করে থাকে আর তারাই শ্রেষ্ঠ যারা তহবা করে অতএব আল্লা সুবাহানু তালা তিনি এতটা মেহরবান যে আমাদের গুণাগুলো ক্ষমা করে জন্যে তিনি কিছু মেকানিজম কিছু আসবাব তিনি তৈরি করে রেখেছেন অর্থাৎ কিছু উপকরণ তিনি তৈরি করে রেখেছেন ধরুন আপনি গোনা করেছেন গোনা করেছেন চারপাশে গুণা এতটা জঞ্জালের মতো বা আবর্জনার মতো এত স্তূপীকৃত হয়ে গিয়েছে যে আপনার এগুলো থেকে ক্ষমা পাওয়ার কোনো উপায় নাই বা মুক্তির কোনো উপায় নাই তাহলে কি হতো সব আবর্জনা দিয়ে ভরে যেত আপনার গোটা জীবনতে বিষাক্ত হয়ে যেত বিষিয়ে যেত আপনি বেঁচে থাকার কোনো আপনি উপকরণ খুঁজে পেতেন না অথবা বেঁচে থাকার জন্য কোনো মোটিভেশন অনু প্রেরণা বা প্রেশনা ইত্যাদি কোনো কিছু। আপনি খুঁজে পেতেন না কিন্তু আল্লা সুহানুহ তাহালা তিনি বলেছেন হে আমার বান্দারা তোমরা যদি গোটা পৃথিবী জুড়া অপরাধ নিয়ে আমার কাছে আসো কিন্তু আমার সাথে সেরে করণই আমার কাছে ক্ষমা চাও তাহলে আমি এই পৃথিবীর চেয়ে অনেক বড় ক্ষমা নিয়ে তোমার কাছে আসবো এবং তোমাকে ক্ষমা করে দেবো ওয়ালা উবালি কিন্তু আমি কাউকে পরোয়া করবো না সেজন্য আলার ক্ষমার দরজাগুলো উন্মুক্ত হাদিসে সেরাস আলী ওসাল্লাম বলেছেন আলা সকালে তিনি তার হাতগুলোকে প্রসারিত করে রাখেন যেন যারা রাতে অপরাধ করেছে তারা যেন তার কাছে ক্ষমা চায় এবং তিনি ক্ষমা করে দিতে পারেন রাতে তিনি হাতগুলোকে প্রসারিত করে রাখেন যাতে দিনে যারা অপরাধ করেছে তার কাছে ক্ষমা চায় এবং তিনি তাদেরকে ক্ষমা করে দিতে পারেন এক্ষেত্রে এখন আমি আপনাদেরকে স্পেসিফিক এমন ষোলোটি কাজের কথা বলবো যে কাজগুলো যদি আপনারা করেন তাহলে আল্লাহ সুহান হুয়া তালা আমাদের আপনাদের গুণাগুলো মাফ করে দেবেন এর মধ্যে প্রথম যে কাজটি তা হলো উত্তমভাবে উজু করা খুব সুন্দর করে উজু করা রসুল্লা সলাল আলী আসসালাম বলেছেন কেউ যদি সুন্দর করে উঁজু করে তাহলে উজুর পানির ফোঁটার সাথে আল্লাহ সুফহান হুয়া তালা তার গুণাগুলো ঝড়িয়ে দেবেন চোখের অর্থাৎ মুখ যদি ধোয় তাহলে চোখের মাধ্যমে যে গুণা হয়েছে সেগুলো আল্লাহ সু ভানুয়া তালা ঝরিয়ে দেবেন অর্থাৎ এগুলোকে মোচন করে দেবেন তেমনিভাবে হাতের মাধ্যমে তেমনিভাবে পায়ের মাধ্যমে আল্লাহ সু ভানুয়াতালা এগুলো মোচন করে দেবেন আমাদের দায়িত্ব হচ্ছে যথাসময়ে যত বেশি সম্ভব উঁজু করা আপনি প্রত্যেক সালাতের আগে উজু করুন এটি একদিকে আপনার চেহারায় উজ্জ্বল্য তৈরি করবে দুনিয়াতে উজ্জ্বল্য তৈরি করবে আর আখেরা তো গুরুরাম মহাজ্জাল নামেন সারিল উদু অর্থাৎ আপনার অজুর স্থানগুলো থেকে আলো ঠিকরে পড়বে এবং তার উপর ভিত্তি করে কিন্তু রাসুল্লাহ সাল আলীবাসাল্লাম আপনাকে খুঁজে পাবেন এবং এগুলো অন্যদের থেকে আপনাকে পৃথক করে দেবে আলাদা করে দেবে যেই দিন অপরাধীদের থেকে আল্লা সানুয়া তালা তার সোয়ালেহ বান্দাদেরকে আলাদা করে দেবেন মমতাজুল ইয়ামা আয়ু হাল মুজিরিমুন সেই দিনে এবং এই পৃথিবীতেও আপনি আলোকিত হতে পারবেন যদি আপনি ঠিকমতো উজু করেন এবং আপনার গুণাগুলো ঝরে যাবে মনে রাখা দরকার গুণা কিন্তু আমাদের শরীরে এবং আমাদের চেহারা এক ধরনের কালো ভাব তৈরি করে দেয় এক এই কালো এটি কেবলমাত্র চামড়ার সাদা অথবা চামড়ার কালোর কথা আমি বলছি না সত্যিকার অর্থে ভিতর থেকে এমন একটি অন্ধকারাচ্ছন্ন চেহারা আপনার তৈরি করে যেটি সত্যিকার অর্থে অন্যরা তা বুঝতে পারে এবং অনুভব করতে পারে সেই জন্য অজু করলে আপনার মধ্যে এই বিশুদ্ধতা তৈরি হবে পবিত্রতা তৈরি হবে গুণামুক্তি তৈরি হবে ইনশাআল্লাহ দ্বিতীয়ত যে কাজটি তা হল সলাতের জন্য মসজিদে গমন করা রাসুল্লাহ সলাল্লাহ আলী ইসলাম বলেছেন প্রত্যেকটি পদক্ষেপের কারণে আল্লাহানু তালা আপনার গুণা মাফ করে দেবেন আপনার মর্যাদা আল্লাহানু উন্ন করে দেবেন এবং প্রত্যেকটি পদক্ষেপের কারণে আপনি মসজিদে যেতে যেতে যতগুলো পদক্ষেপ দেন হাজার পদক্ষেপ যদি দেন তাহলে হাজার মর্যাদা আল্লাহ সহালা আপনার বাড়িয়ে দেবেন হাজার গুণ আল্লাহ ক্ষমা করে দেবেন এবং আল্লাহ তালা হাজার সাওয়াব আপনাকে প্রদান করবেন তৃতীয় যে কাজটি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা রাসুল্লাহ সাল আলী আসলাম বলেছেন তোমাদের কারো ঘরের সামনে যদি একটি পুকুর থাকে তিনি যদি সেখানে পাঁচ ওয়াক্ত বা পাঁচবার তিনি যদি গোসল করেন তাহলে তার শরীরে কি কোনো ময়লা থাকবে সাহাবাইকার আমরা বলেন না রসুলাম বললেন এটি হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাতের এক্সাম্পল উদাহরণ যে পাঁচ ওয়াক্ত সালাতকেও আদায় করলে আল্লা সুহানুআ তালা তার গুণাগুলো ক্ষমা করে দেন সালাতে আপনি যদি জুমার সালাতে যদি আপনি যান তাহলে আল্লাহ সুহানুয়া তালা আপনার গুণাগুলো ক্ষমা করে দেবেন রসুল্লাহ সাল্লাহসালাম বলেছেন ওয়াল জুমা আল জুমা অর্থাৎ এক জুমা থেকে অন্য জুমা আপনি যদি সত্যিকার অর্থে সঠিক স্পিরিট নিয়ে জুমার সালাতে অংশগ্রহণ করেন পরবর্তী জুমাল সালাতে অংশগ্রহণ করেন তাহলে মধ্যবর্তী গুণাগুলো আল্লা সুহানুয়া তালা ক্ষমা করে দেবেন সোলাতে যদি আপনি আমিন বলেন এবং এই আমিনটি আপনার আমিন যদি ফেরেস্তার আমিন বলছে যখন ইমাম আমিন বলে তখন ফেরেস্তার আমিন বলে ঠিক একই সময় যদি আপনি আমিন বলতে পারেন তাইলে গুফির আলহুমা তকাদম্ভে আপনার অতীতে সব গুণা মাফ করে দেওয়া হবে এমনকি হাদিসের সাল্লাহ সাল্লসালাম বললেন সমুদ্রের ফেনার পরিমাণও যদি হয় তাহলে আল্লাহ সুহানু তালা ক্ষমা করে দেবেন ষষ্ঠতে যেটি তাহলে যে আপনি যখন রুকু থেকে যখন উঠেন ইমাম যখন বলেন স্বামী আল্লাহ হামিদা তখন আপনি রব্বানা লাকাল হামদ রব্বানা ওয়ালাকাল হাম আল্লাহ হামদ এই রকম ভাবে তিনটি বিশুদ্ধ বিশুদ্ধতে তিনটির যে কোনো একটি যদি আপনি বলেন আর যদি আপনি হামদান কাসির আন্ত বা মোবারক আনফি যদি বলতে পারেন সুবাহান আল্লাহ তাহলে অতীতের সবগুনা আল্লাহ সুবহান ও তালা মাফ করে দেবেন এবং তিরিশুদ্ধ ফেরেশতা আপনার জন্যে তারা তাদের নিজেদের মধ্যে প্রতিযোগিতা করতে থাকবে যে কারা আপনার আমল নামায় বেশি সবাব লিখতে পারে সোভায়ন আল্লাহ কত সাধারণ কাজ কিন্তু কী অসাধারণ পুরস্কার আমাদের জন্য রয়েছে সপ্তম যে বিষয়টিটা হচ্ছে রমাদান মাসের রোজা রাখা সোভায়ন আল্লাহ রাসম বলেছেন ওয়া রমাদান ইলা রমাদান এক রমাদান থেকে অন্য রমাদান যদি সঠিক স্পিরিট নিয়ে রমাদানে রোজার যে সত্যিকারের লক্ষ্য আছে তা নিয়ে যদি আপনি আদায় করতে পারেন তাহলে ইনশাল্লাহ আল্লাহ সুভাহানু আল অতীতের গুণাগুলো মাফ করে দেবেন আমরা রমাদানে যদি কেয়া লাইল করি তাহলে আল্লাহ ভানুয়া তালা গুণা মাফ করে দেবেন বলেছেন রাসুল্লাহ বলে কেউ কিউদি আল্লাহর প্রতি যথাযথ ইমান এবং কেবল আল্লাহর কাছে প্রাপ্তির প্রত্যাশা নিয়ে যদি রমাদানের রোজা রাখে রামাদানের সে যদি কেয়া করে অর্থাৎ তারা বিহ ইত্যাদি যদি আদায় করে তাহলে আল্লাহ তালা তার অতিথি নিজেদের গুণাগুলো মাফ করে দেবেন ঠিক ভাবে লাইলাতুল কাদারিকে যদি ইমান এবং এহতেসাবের সাথে যদি সলাত আদায় করে তাইলে আল্লাহ সব হানুয়া তালা তার অতীতের গুণাগুলো মাফ করে দেবেন দশম যে কাজটি তাহলে যদি আমরা আরাফার দিবসে যদি রোজারা কেরা সৌরুল্লাহ সাল্লাহ সালাম বলেছেন সুয়া মুয়া আরাফা এনি আহতাসিব আল্লাহ ইউ ক্যাফির সানাত আল্লাহ কাবলা ওয়া সানাত বাদা আরাফার দিবসে রোজা আমি আল্লাহর কাছে প্রত্যাশা করি আমার পূর্বের এবং পরের বছরের গুণাগুলো আল্লাহ সব হানুয়া তালা এর মাধ্যমে মাফ করে দেবেন আশুরের দিবসের রোজা এর মাধ্যমে আল্লাহ সুহান ওয়াতাল আমাদের পূর্বের এক বছরের গুণাগুলো মাফ করে দেবেন আশুরার রোজা যেটি মহরমের দশ তারিখে আমরা রেখে থাকি বারোতম যে বিষয়টি তাহলে যে হজ সম্পাদন করা সুহান আল্লাহ রাসুল্লাহ সাল্লাহ হাসলাম বলেছেন কেউ যদি হজ সম্পাদন করে তাহলে রাজা কায়ও মিন ওয়ালাদ মহ সে হজ থেকে এমনিভাবে ফিরে আসে যেমন তার মা তাকে মাতৃভূমিষ্ঠ করল মাতৃভূমিষ্ঠ সন্তানের যেমন কোনো পাপ থাকে না এমন নিষ্পাপ হয়ে হজ হাজি তিনি মানে হজকারী ব্যক্তি তিনি ফিরে আসেন ঠিক তেমনি ভাবে ওমরা কেউ যদি সম্পাদন করে রসল সাল্লাহসলাম বলেছেন যে ওমরা এবং হজ এই দুটোই ইয়ান ফিয়ানি আল হাতা ক্যামাইয়ান ফি আল কিরু খাবাসল হাদিস যে আলহাদিদ অর্থাৎ কেউ যদি ওমরা এবং হজ করে তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মাধ্যমে তার এমনি এমনিভাবে ঝরে দেন যেমনিভাবে আপনি যদি হাপরের মধ্যে কোনো জংযুক্ত লোহা ঢুকিয়ে দেন সেটি যখন গরম হয় এবং তাতে যদি কেউ কোনো ভারী কিছু দিয়ে আঘাত করে তাহলে জংগুলো বা মরিচাগুলো যেমনিভাবে সরে যায় পড়ে যায় ঠিক তেমনিভাবে ব্যক্তির শরীর থেকে তার গুনাহগুলো সরে যাবে এবং পড়ে যাবে আপনি যদি কোনো মুসলমানকে দেখেন তাহলে তার হাতে যদি হাত রেখে আপনি যদি মুসাফা করেন তাহলে আল্লাহ সুফান হুয়া তালা আপনার গুণাগুলো মাফ করে দেবেন সৌল্লা বলেছেন এরা আলাদা হওয়ার পূর্বে আল্লাহ সুফান হুয়াত আলা তাদের গুণাগুলো মাফ করে দেন অথবা কী অসাধারণ সুবাহান আল্লাহ আপনি কোনো মুসলিম ভাইকে দেখেছেন তাকে দেখে হাসলেন তাকে একটু সালাম প্রদান করলেন তার হাতে হাত রেখে এক হাতে এক হাত রেখে আপনি মুসাফা করলেন এর মাধ্যমে আপনার গুণা মাফ হয়ে যায় সুবাহান আল্লাহ এটি তো সামাজিক সৌজন্য বোধ ভালোবাসার ভালোবাসার প্রকাশ ইত্যাদির মাধ্যমে কিন্তু আপনার মাফ হয়ে যাচ্ছে কি অসাধারণ জীবন ব্যবস্থা আসছে তাই না অতপর আমরা যদি খাওয়ার পর যদি দোয়া করি আলহামদুলিল্লাহ বলি এবং আল্লাহ সুহান ওয়াদ আলহামদুলিল্লাহ ইল্লাদি আত আমা নিহাদ ওয়া সাকানি মিন গায়রি হাউলি মিননি ওয়া লা কুওয়া যদি আমরা পড়ি তাহলে আল্লাহ সুহান ওয়া তাআলা আমাদের গুনাহগুলো maaf করে দেবেন কাপড় পরিধানের সময় আমরা কিন্তু দোয়া পড়ি এবং আপনি জানেন সেই দোয়াটি কি আলহামদুলিল্লাহ ইল্লাদি কাসানি হাদা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলি মিননি ওয়া লা এই যে দোয়াটি যদি আমরা পড়ি তাহলে আল্লাহ সুহান ওয়া তাআলা মাধ্যমে আমাদের অতীতের গুনাহগুলো maaf করে দেবেন মনে রাখা দরকার অতীতের গুনাহ বলতে এখানে আমাদের সগিরা গুণাগুলোর কথা বলা হয়েছে কিন্তু মনে রাখতে হবে সগিরা গুণাকে সগিরা মানে ছোট গুণাকে ছোট গুণা মনে করার কোনো কারণ নাই কারণ সালফে সাহলী তারা বলতেন ওয়ালা সগিরতা অর্থাৎ কেউ যদি কোনো গোনাকে ছোট মনে করে তাহলে এটা ছোটো থাকে না বরং এটি কবিরা হয়ে যায় ওয়ালা কবিরা তামাল আর কোনো কবিরা গোনাই থাকে না যদি তার পাশাপাশি মানুষ ও তার কাছে ক্ষমা চায় অতএব সৌগিরা গোনাও কিন্তু কবিরা হয়ে যেতে পারে কারণ আপনি যদি অধ্যত্ত্ব দেখান অহংকার দেখান ড্যামকে আর একটা ভাব দেখান এই অ্যাবাদত বা না করেন তাইলে কি হবে এগুলো স্তূপিকৃত হতে হতে যেমনিভাবে বিন্দু বিন্দু পানি একটা সমুদ্র তৈরি করে ছোট ছোটো বালিকোনা একটা মহা আপনার যে মরুভূমি তৈরি করে ঠিক তেমনিভাবে এই গুণাগুলো একটা বিশাল আকার ধারণ করে আমাদের জন্য কেয়ামতের দিন বা পরকালে এই দুনিয়াতে আমাদের অপমান লাঞ্ছনের কারণ হবে এবং আখেরাতে পরকালে আমাদের ধ্বংসের কারণ হবে এই অপরাধ গুণা আমাদের দুনিয়ার জীবনকে অন্ধকারাচ্ছন্ন করে দেয় আমাদের সকল সুখ শান্তি প্রশান্তি কেড়ে নেয় আমাদের চেহারা এবং আমাদের আচরণ আমাদের চরিত্র ইত্যাদিকে জঘন্য করে দেয় কালিমা যুক্ত করে দেয় অন্ধকারাচ্ছন্ন করে দেয় চারিদিক থেকে বারাকা শূন্য করে দেয় আমাদেরকে এবং আমাদের কোথাও কোনো শান্তি বা প্রশান্তি সুখ ইত্যাদি কোনো কিছুই আমাদের থাকে না বরং এগুলো সব কিছু আমাদের কেড়ে নেয় আমাদের অন্তরকে প্রতিহিংসা পরায়ণ করে দেয় এবং এখানে কলসুতা পূর্ণ করে দেয় একেবারেই এখানে কোনো প্রশান্তি ইত্যাদি থাকে না আর যদি আপনি গুণমুক্ত থাকতে পারেন তাহলে শান্তি প্রশান্তি সুখ এবং সমৃদ্ধি আপনি চারিদিক থেকে বুঝতে পারবেন বারাকা আপনাকে আচ্ছন্ন করে রাখবে এবং আপনি দেখতে পাবেন সব জায়গায় আপনি কেমন যেন একটা প্রশান্তি ফিল করছেন প্রত্যেকটি কাজে আপনি আপনি সফল হবেন এবং আপনি সম্মান অর্জন করতে পারবেন সমৃদ্ধি অর্জন করতে পারবেন মুক্ত জীবন গঠন করুন এর মাধ্যমে আপনি হতাশামুক্ত জীবন পাবেন সফলতাপূর্ণ জীবন পাবেন দুনিয়া এবং আখেরাতে সম্মানিত মহিমান্বিত হতে পারবেন ইনশাআল্লাহ আর বড় গুণা করার সাথে সাথে আমাদেরকে অবশ্যই আল্লাহ সুহানুতার কাছে তহবা এবং ইস্তেকফার করতে হবে আল্লাহ সুহানুতাল আমাদেরকে বুঝার তৌফিক দান করুন হাজার ওসল সুবাহানুতাল নবীন মহম্মদ ওয়ালা আলী ওসবী আজমাইন ওসালাম আলাইকুম ও রহমতুল্লাহ